স্ত্রীকে কুপ্রস্তাবের প্রতিবাদ করায় স্বামীকে খুনের অভিযোগে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করল উত্তর দিনাজপুর জেলা আদালত। বুধবার জেলা আদালতের সরকারি আইনজীবী স্বরূপ বিশ্বাস জানান, রায়গঞ্জ থানার পলতোর এলাকার এই ঘটনা। অভিযুক্ত ব্যক্তির নাম অজিত মণ্ডল, বাড়ি রায়গঞ্জের পলতোড়ে। অভিযোগ, গত 2019 সালের 16ই নভেম্বর অভিযুক্ত ব্যক্তি তার প্রতিবেশী গৃহবধূকে কুপ্রস্তাব দেয়। তার প্রতিবাদ করায় ওই গৃহবধূর স্বামী চিত্তরঞ্জন বর্মনকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে অভিযুক্ত। বাধা দিতে এসে জখম হন আরও একজন প্রতিবেশী। পরবর্তীকালে চিত্তরঞ্জন বর্মন কলকাতায় চিকিৎসাধীন অবস্থায় 23শে নভেম্বর 2019 তারিখে মৃত্যু হয়। সেই অভিযোগে গ্রেফতার হয় অজিত মণ্ডল এবং বিচারাধীন বন্দী অবস্থায় তার বিচার চলে। এদিন জেলা আদালতের বিচারক আতাউর রহমান অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন। এদিন এ বিষয়ে জেলা আদালতের সরকারি আইনজীবী স্বরূপ বিশ্বাস বলেন,
আপনার নাম আর আদালতে আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম স্বরূপ বিশ্বাস, আমি উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের পাবলিক প্রসিকিউটর। রায়গঞ্জে জেলা আদালতে আজকে আমাদের একটি সেশনস মামলাতে আমাদের learned district and session জাজ আতাউর রহমান স্যার আজকে আসামি অজিত মণ্ডলকে আজকে দোষী সাব্যস্ত করলেন।
এই কি ঘটনা ছিল এটা?
ঘটনা ছিল এটাই যে 2019 সালের 17/11/2019 তারিখে ফেলানি বর্মন এই কেসের কমপ্লেনেন্ট, তিনি চিত্তরঞ্জন বর্মনের মিসেস, যার বাড়ি হচ্ছে পোয়ালতোড়ে, রায়গঞ্জ থানার আন্ডারে। তো তিনি যখন বাড়িতে ছিলেন, তাকে পার্শ্ববর্তী প্রতিবেশী অজিত মণ্ডল, যিনি এই কেসের আসামি, তিনি বিভিন্ন সময় কুপ্রস্তাব এবং বিভিন্ন রকমের প্রলোভন দেখিয়ে তাকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করত। তাতে তার স্বামী চিত্তরঞ্জন প্রতিবাদ করাতে তিনি বাড়ি থেকে একটি হাসুয়া নিয়ে আসেন। এই আসামি অজিত এসে তার মাথার মধ্যে সজোরে কোপ মারে ধারালো অস্ত্র দিয়ে এবং তিনি রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। এই দেখে পার্শ্ববর্তী বাড়ির এক প্রতিবেশী, যার নাম বৈশাখু বর্মন, তিনি চিত্তরঞ্জনকে রেস্কিউ করতে এলে তার উপরেও ইনি ধারালো অস্ত্র নিয়ে হামলা করেন।
অভিযুক্ত।
অভিযুক্ত দুজনেই মানে ইনজিওর্ড হয়ে যান এবং দুজনকে রায়গঞ্জ মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করা হয়। পরবর্তীকালে এই কেসের যে ডিসিজড অর্থাৎ চিত্তরঞ্জন, তার অবস্থা গুরুতর আহত থাকায় তাকে কলকাতার নেতাজি সুভাষ নার্সিংহোমে তাকে কলকাতায় পাঠানো হয় এবং পরবর্তীকালে উনি, ঘটনা ঘটেছিল 16/11-তে, পরবর্তীকালে উনি 23/11/2019-এ উনি এক্সপায়ার করেন চিকিৎসা চলাকালীন। এবং তার ফলে এই কেস এখানে একটি 302-এর মামলা এবং যেহেতু 307 বাড়িতে ঢুকে মারধর করে মানে মারতে এসেছিলেন ধারালো অস্ত্র দিয়ে, বৈশাখুর উপরে 307 ছিল। আজকে লার্নেড কোর্ট 302-এ কনভিকশনটা ঘোষণা করলেন আসামি অজিত মণ্ডলের বিরুদ্ধে।
কালকে সাজা ঘোষণা হবে।
আগামীকাল তার সাজা ঘোষণা হবে।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।